রে কি তাপ! এই রূপায়ণ দেখছো? ওই দেখো, জোরে বলো। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। টুপিটা নাও, টুপিটা নাও, ভালো লাগছে। রূপায়ণ দেখি, আমার দিকে তাকাও। ওরে, তুমি একটা নেবে? হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সন্ধেবেলাতে ব্লগটা স্টার্ট করলাম। সবাই প্রথমে জানাই সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। আজ হলো ন্যাড়াপোড়া। যাই হোক, আমাদের এখানে ন্যাড়াপোড়া দুটো করেছে, যাই হোক আমরা দেখতে যাচ্ছি। চলো তোমাদেরকে একটু শেয়ার করি, আর কেমনভাবে মজা করি সেটাও শেয়ার করবো। তো চলো। পূর্ণিমা আর চাঁদটা শুধু দেখো গোল হয়ে উঠেছে। আর এদিকে রূপু সোনা ছুটে ছুটে আসছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ?
জুতো উল্টো করে পরেছিস কেন?
পারমিতাও ছুটে আসছে। তুই কোথায় যাচ্ছিস?
Nerapora দেখতে।
তোকে নিয়ে যাব না, তুই ঘরে থাক, তুই এখনো বাচ্চা আছিস।
কেন?
আর আজকে জামাইবাবু এসছে হোলি বলে। রূপায়ণ যাবে না।
এই উল্টো জুতো পরেছিস,
এ বাবা, উল্টো জুতো পরেছো কেন? আমি বলেছি তুমি সোজা করো, এত আনন্দে উল্টো জুতো পরেছে, আবার উল্টো পরেছে, সোজা।
আবার আবার উল্টো পরে।
চাঁদ উঠেছে বড় হলি বল। দাঁড়াও, আমার এবার ব্যাটারি।
এই দেখো এটা কতটা উঁচুতে উঠেছে দেখো। ইয়ে, এইটা কি তাপ লাগছে দেখ। এ বল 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 বাবা, এটা খুব জ্বলছে। বাবারে, এই দেখো ন্যাড়াপোড়া হচ্ছে, আর আমরা চলে এসেছি। আর কত লোক, ওরে কি তাপ! এই রূপায়ণ দেখছো? ওই দেখো, ওই দেখ কত উঁচুতে আসছে, আর প্রচুর লোক। ইস, এত দূর এই রূপায়ণ যাবি না। ই বাবা, কিরম জ্বলছে দেখ। ও মাই গড। হ্যাঁ এ কি ভালো লাগছে, যেন ফুলকি উড়ে আসছে। দেখ, এ বলো বলো বলো, ও জেঠিমা তুমি বলো বলো, জোরে বলো। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। এ বাবা, আমার লাইটটা অন হচ্ছে না কেন? এ বাবা, লিভে যাচ্ছে, লিভে যাচ্ছে, লিভে যাচ্ছে। তো এ রং দিচ্ছিস কেন তুই? ও এটা এটা হয়ে গেলে তারপরে রং মাখতে হয়। ও আর না আর না আর না আর না আর না আর না, এ দীপকে দে, তোরা দীপকে দে। এ আর না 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 না, এই দেখো সব ভূত আজকের দিয়ে হয়ে গেছে। দেখি রূপায়ণ, ইয়ে খুব আনন্দ। দেখি আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, এইদিকে। না না আর নিতে নেই। ইয়ে বাবা আজকে দিয়ে আর না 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 না, তুমি দিদিকে দাও, তুমি দিদিকে দাও। হ্যাঁ ঠিক আছে। আর না আর না আর না, ই বাবা ভূত হয়ে গেছে। এই রূপায়ণ আর না, এই মাথায় দিচ্ছিস কেন? এবার আমি তোকে দেখি। ওরে মুখটা হেভি হয়েছে। মাখাচ্ছ। এদের আজকের দিয়ে হোলি শুরু হয়ে গেছে, দেখো।
এটা কি হলো? তোমার রং কোথায়? তোমার
আমার মুখে নেই, দেখো বন্ধুরা, ফাঁকা ফাঁকা ফাঁকা। পাইনকে দেখো, বড় মাকে দিয়েছো? কই ভালো করে দাও।
না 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 না,
দিয়েছো? আর দেখি তোমার মুখটা দেখি। আর দেখো বন্ধুরা রূপায়ণের মুখটা শুধু দেখো, দেখি দেখি দেখি। ই বাবা, এরম বলো, ন্যাড়াপোড়া বলো তো রূপায়ণ, বলো আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। বলো বলো বলো। তো বন্ধুরা ন্যাড়াপোড়া তো দেখে আসলাম, তারপরে ঘরে এসে রান্না কমপ্লিট করলাম। এখন ঠিক ঘড়ির কাঁটায় দশটা বাজে, আর দশটার সময় বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সাথে। তোমাদের দাদাভাই কাজ দিয়ে এই মাত্র আসলো, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। এদিকে আসো, আলোতে আসো, একটু আলোতে আসো।
চলো, দেরি করছো কেন রূপা? চলো। কি হয়েছে?
কোথায় গেছিলে একটু বন্ধুদের বলে দাও আজকে।
দুর্গাপুর।
চলো দেরি হয়ে যাচ্ছে, চলো আসো।
হুম।
শরীরটা এমনি আমার খারাপ লাগছে।
আর আমরা, আমি তোমাদের দাদাভাই আর রূপায়ণ এখন যাচ্ছি আবির কিনতে আর রং কিনতে আর পিচকারি কিনতে। তো চলো কোথা থেকে কিনি না কিনি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, চলো। গাইজ আমরা বেরিয়েছি আবির কিনতে, আর এইদিকে দেখছি মাঠের মধ্যে ন্যাড়াপোড়া হচ্ছে। এই দেখো কত সুন্দর,
আর আমরা আবির পাইনি, এই যে আবির মানে ন্যাড়াপোড়াটা এত সুন্দর হয়েছে দেখতে দাঁড়িয়ে গেছি আমরা।
ওরে
ও দারুণ দারুণ।
এই নিয়ে তিনটে দেখলাম, তিনটে।
আর আমি রাস্তা আস্তে আস্তে কত দেখেছি জানো?
কটা?
অনেক কটা দেখেছি।
অনেক কটা।
হুম, ও দারুণ দারুণ। পাপা কেমন লাগছে?
চলো এবার। এই রূপায়ণ, এটা কি হচ্ছে রূপায়ণ? কি ও সুমি পিসিকে বলছে কি আর টাকলু টাকলু হচ্ছে।
Nerapora. চলো চলো যাই। আমরা তো আবির পেলাম না, আবিরও পেলাম না, রঙও পেলাম না। আর আমরা আস্তে আস্তে ন্যাড়াপোড়া দেখছিলাম, ন্যাড়াপোড়া দেখতে দেখতে এখানে ঠাকুরের প্রসাদ দিচ্ছিল, আর প্রসাদ খেতে বসে গেছে তোমাদের দিদিভাই আর রূপায়ণ। তো এই দেখো, এই যে এখানটায় বিনা নিমন্ত্রণে এখন খেতে বসে পড়েছে, কোনো নিমন্ত্রণ ছাড়া, ওকেশন ছাড়াই খেতে।
প্রসাদ কোনো নিমন্ত্রণ পেতে হয় না।
তো যাই হোক, আমরা এখন একটু প্রসাদ খেতে বসে পড়েছি। তারপরে দেখছি মানে হৃদয়পুরে যাওয়ার কথা আছে, যে হৃদয়পুরে ওইখানটায় আবির পাওয়া যাবে, তো ওইখানটা আবির আনতে যাবো আমরা। তো গাইস ফাইনালি এখন আমরা আবির নিয়ে নিলাম, চার পাঁচ রকমের আবির আছে। আর রূপসোনা নেবে মুখোশ।
কি নেবে রূপু? এই ভূত, ওই ভূতের গুলো কত করে গো?
এই দুটো হচ্ছে তিরিশ টাকা।
সিংহ কোনটা কোনটা আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকাও।
টবি পঞ্চাশ টাকা। ষাট টাকা।
বাঘটা, হাতটা সরাও।
ষাট টাকা, পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা আবির কটা তিনটে।
বাঘটা
এ লুস রং নেবো, লুস রং নেবো।
ষাট টাকা, একশো দশ,
না না, এখনো ঘরে অনেক আছে, মা নিয়ে এসছে।
ভ্যান আসছে,
টুপিটা নাও, টুপিটা নাও, ভালো লাগছে। রূপায়ণ দেখি, আমার দিকে তাকাও। ওরে তুমি একটা নেবে?
এটা নেবো না লালটা?
কম হবে না?
এ ও টুপি নেবে না
টুপি নেবে, ওই বাঘ নেবে। ঘরেও এখনো দুখানা মুখোশ এসে গেছে। আবদার সামলাতে সামলাতে পাগল হয়ে যাচ্ছি আমি।
পাপা? তাহলে টুপি নেবে না?
দাঁড়াও, আগে মুখোশটা পরো, আগে মুখোশটা
এখন রূপসোনা আমাদের মুখোশ নেবে। দেখি এদিকে তাকাও।
দেখি কেমন লাগছে।
বাবা এই তো বাঘ মামা।
এইগুলো নাও না পাপা, এইগুলো নাও, এইগুলো নাও। ধুলো ধুলো করছে।
देगा खर्चा रास्ता से मिला हुआ वो खर्चा नहीं।
স্পাইডারম্যান নাও, স্পাইডারম্যানটা পরে নাও। হ্যাঁ
এটাও ভালো,
এটাও ভালো না।
আমাকেই তুলি।
ডোরেমন, ডোরেমন নেবে, ডোরেমন বায়না করেই যাচ্ছে।
এটা মানে মুখ ছেড়া।
এবার দোকানদার তাড়ি দেবে।
ডোরেমন নাও আর টুপিটা নাও।
ডোরেমন আর টুপিটা পরে নাও, টুপিটা পরিয়ে দাও।
টুপিটা পরো, টুপিটা পরো।
ও ভালো করে বসিনি।
দাঁড়াও, এই তো এবার সুন্দর সুন্দর সুন্দর।
তোরটা কি মোটা, মেয়েদের মতো কি মোটা।
ঠিক আছে চলো চলো, ঠিক আছে চলো।
হ্যাঁ
এবার ওর মন খুশি হয়েছে, এবার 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 বাড়ি যেতে পারবো।
না না দাঁড়াও, আরেকটা জিনিস। ওই পিচকারিগুলো কত করে?
আবার কি নেবে? এই ফিচকারি নেবে?
হুম,
এটা এগুলো রেখে দাও,
একশো টাকা। ওটা কম হবে না?
এটা রেখে দাও।
তো গাইস ফাইনালি আমাদের রূপু সোনা এত কিছু নেওয়ার পরেও মানে ওর বন্দুকটা নিতে হলো। মানে এই বন্দুক থেকে কি বেরোয় রূপু?
তো এই জল বেড়ায় এরকম, এখান থেকে টিপবো, তখন জল পেরিয়ে যাবো, তোমাকে পাবেলা থেকে ভিজিয়ে দেবো।
হ্যাঁ তুমি জানো এগুলো এইসব?
আমি জানি না তো।
ও সব জানে।
হুম,
তো গাইস এখন আমাদের মানে অনেক কিছু নেওয়া হলো, এরপর আমরা বাড়ি যাব।
বেলুন আর এটা এটা গুলো এগুলো এগুলো এই এই বন্দুকটা
ওমা মাংস ধোয়া হয়নি তো কোথায়? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে যাচ্ছে, এবার ঘুমাতে যাবো। তার আগে এইদিকে ঘড়ি কাটায় একটা বাজে, এখনো জেগে আছে পুটুং বুড়োটা, বাজে ছেলে। তো বন্ধুরা আজ ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আজকে এতটুকু। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night. আর খুব শীঘ্রই আসছে হোলির ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।